যেই হাতে ছাঁটাই করে মামলা দিয়ে আন্দোলন, লড়াই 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 চাই।
অন্যায় এবং অযৌক্তিকভাবে গার্মেন্টসের শ্রমিক ছাঁটাই বন্ধ, মিথ্যা মামলা প্রত্যাহার এবং লে-অফ ঘোষণা করা কারখানা খুলে দেওয়ার দাবিতে নারায়ণগঞ্জের একটি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। সোমবার ফেব্রুয়ারির 17 তারিখ বেলা 11টার দিকে ইউরোটেক্স নিট ওয়্যার লিমিটেড পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করছে। এতে নগরের প্রাণকেন্দ্রের চাষাড়ায় যান চলাচল বন্ধ হয়ে যায়। নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লা নয়ামাটি এলাকার রপ্তানিমুখী ইউরোটেক্স লিমিটেড পোশাক কারখানায় প্রায় ৩,৭০০ শ্রমিক কাজ করেন। শ্রমিকের অভিযোগ, তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে।
মিথ্যা মামলা আছে, সেটা প্রত্যাহার।
গত মাসের বেতনটা আটকে দিয়েছে আমাদেরকে। 28 জন লোককে মিথ্যা অপবাদ, 2 কোটি টাকার মামলা দেওয়া হয়েছে। আমরা কি 2 কোটি টাকার লস করার কোনো শ্রমিক?
আমাদের মামলা দেওয়া হয়েছে, আর মামলা দিয়ে রাত্র 3টা 4টার সময় যার যার বাসা চেনে সেই বাসাকে পুলিশ টহল দিয়ে ধরে নিয়ে যাচ্ছে।
রাত 3টা থেকে 2টার সময়ও ধরে নিয়ে থানায় চলে আসে। এ অবস্থায় তারা নিরুপায় হয়ে রাস্তায় নেমেছে মালিকের করা মিথ্যা মামলা এবং লে-অফ করা কারখানাটি খুলে দেওয়ার দাবিতে। বিস্তারিত শ্রমিকের মুখ থেকে শোনা যাক।
ইউরোটেক্সের শ্রমিকদের দাবি দাবার ব্যাপারে মালিক একদমই উদাসীন, সে কোনো ধরনের দাবি আদায় করে না। মালিক যখন শ্রমিকরা কাজ করে 15-10 বছর কাজ করার পরে শ্রমিকদের কোনো সার্ভিস চার্জ দেয় না, শ্রমিকদের ব্লেম দিয়ে দিয়ে বের করে দেয়। যখন স্বৈরাচারী সরকার ছিল তখন আমরা দেখছি সেই সরকারের পক্ষে এই ইউরোটেক্সের মালিক এমপি ইলেকশন পর্যন্ত করতে চাইছে, কিন্তু আমরা আজকে দেখলাম যখন আমাদের শ্রমিকরা এই 5 আগস্টের পরে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তাদের কিছু দাবি দাবা আদায় করে, তখনও তাদের ওই দাবি দাবাগুলো কাগজে কলমে থাকলেও তারা তা বাস্তবায়ন করে না। এবং যখনই কোনো দাবি দাবা নিয়ে শ্রমিকরা যায় তাদেরকে একটা প্রতিনিধি টিম তৈরি করে দেয়, টিম তৈরি করে তাদেরকে বলে আসো, যখন তারা যায় তাদেরকে বিভিন্ন ধরনের হেনস্থা করে 2 দিন পরেই তাদের আবার বের করে দেয়।
মিথ্যা মামলা আছে, সেটা প্রত্যাহার এবং আমাদের যে বহিরাগতভাবে আমাদেরকে হয়রানিমূলকভাবে যেটা হয়রানি করা হচ্ছে ফ্যাক্টরিতে, সেটা যাতে বন্ধ করা হয় অবিলম্বে।
গত মাসের বেতনটা আটকে দিয়েছে আমাদেরকে। 28 জন লোককে মিথ্যা অপবাদ দিয়ে 2 লক্ষ করে টাকার এক একটা করে মামলা দেওয়া হয়েছে। 2 কোটি টাকার, 2 কোটি টাকার মামলা দেওয়া হয়েছে। আমরা কি 2 কোটি টাকার লস করার কোনো শ্রমিক? আমাদের কি দেখলে কি সেরকম মনে হয় আপনাদেরকে? ওরা যে চেয়ারটা থাকে সেই চেয়ারের পা না হলে কিন্তু ওরা বসতে পারবে না। আমরা সেই একটা চেয়ারের পা, কিন্তু ওনারা বুঝতে করতে পারলো না। আমাদের এত দাবি এত কিছু, তারপর ওরা মানলো না। কিসের জন্য মানলো না?
নারায়ণগঞ্জে যত শিল্প কারখানা আছে আমরা সবগুলো ডাক দিয়ে পুরো রাজপথ দখল করবো নারায়ণগঞ্জের।
এই বাইরের লোক দ্বারা আমাদের হয়রানি করতেছে, তারপর এলাকার গুন্ডা পান্ডা কতগুলো আছে আগের আওয়ামী লীগের দোসর, মানে প্রেতাত্মাগুলা, ওইগুলা লাঠি সোটা নিয়ে দাঁড়ায় থাকে, আমাদের ভাইদের উপর হয়রানি করে, তারপর আমাদের হয়রানি করতেছে মালিকের লোকজন। স্টাফরা আজকে, যেমন স্টাফরা আজকে ভিতরে কেন কাজ কি স্টাফরা করে? কাজ করি আমরা, মালিক আমরা, আমাদের ঘাম ঝরে না, আমাদের রক্ত ঝরে।
এদিকে পুলিশ জানিয়েছেন, আলোচনার ভিত্তিতে বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
গার্মেন্টস অস্থিরতা অনেকদিন থেকে চলতেছে, তবে ইরোটেক্স গার্মেন্টস যে বিষয়টা আছে এটা আসলে মালিক এবং শ্রমিকদের মধ্যে পরস্পর বিরোধ, দুই পক্ষেরই বিরোধের মানে বিভিন্ন বিরোধপূর্ণ বক্তব্য আছে। তারা মালিক পক্ষ দাবি মানে না বা মালিক পক্ষ শ্রমিকের দাবি মানে না। এই বিষয়গুলো নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে আলোচনা করতেছে যে অত দ্রুত সম্ভব এটাকে সমাধানে নিয়ে আসার জন্য।